এ তোরে কি তোর মেজাজ ঠিক রাখার লিগে আমি কিরে দিছি? বদলাই হালাও না কাউ, হালার চেহারা চেহারার নকশা টকশা বদলাই হালাবি।
শালা বদলাই ফালাতাম, কিন্তু শালা আমার চেয়ে লম্বা তো।
ওরে মই বেইয়া পিটাবি হালা।
তোর শালা কিন্তু উল্টা পাল্টা শুরু করে দিয়েছে, ওক সাবধান করে দে, তাহলে পরে আমি যে কখন কি করব কওয়া কিন্তু মুশকিল, আমি কয়ে দিচ্ছি।
এই খবরদার খবরদার, শুদ্ধ করিয়া কথা ক, ঠিক করিয়া কথা ক। হ্যাঁ হইলে কিন্তু বেশিক্ষণ বন্ধু হিসেবে মেজাজ আমি ঠিক রাখতে পারবো না।
এই আমি উল্টা পাল্টা কি করছি? তুই উল্টা মেজাজ দেখাচ্ছিস কি জন্য? হ্যাঁ, আমি কি ভুল করেছি? হ্যাঁ,
তুই ভুল করো নাই, তুই ভুল কথা কও নাই। হে তুই বাড়া ওই সিটারটা আমার শালা হিসেবে স্বীকৃতি দাও বাটা। তুই আমার তুই আমার বন্ধু, তুই ভুল কথা কও নাই। হ্যাঁ তাহলে তো তুই আমার কথা বিশ্বাস করো না।
বিশ্বাস করি আর না করি তাতে কিছু আসে যায় না। ও শালা তো এই সম্পর্কের কথাই কয়ে বেড়াচ্ছে।
আর আমি যে কয় বিয়া তো দূরের কথা, আমি বিয়ার লিগে কোনোদিন একটা মাইয়াও দেখি নাই, হে কথা কেউ বিশ্বাস করো না। না আর ওই হালা সুটকা, ওই হালা এমন ভাব দেখায় ঠায় জানি ওস্তাদ হয়ে গেছে। আর ক্যালকাল মোরে ডর দেখায় যে ওস্তাদের দ্বারা কই দেবে কই দেবে। এ ও কইবে কি, ও কইবে কি, জিগাই দিওর তারে।
আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে, যা যা, আমি করলাম না, ও শালা বাচ্চা না ফকির, ওকে আমি তোর শালা করলাম না, কিন্তু তোর দেশের সাওয়াল হইয়া ও যা শুরু করেছে আমার মেজাজ ঠিক রাখা কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে, কয়ে দিচ্ছি কিন্তু।
এ তোরে কি তোর মেজাজ ঠিক রাখার লিগে আমি কিরে দিছি? বদলাই হালাও না কাউ, হালার চেহারা চেহারার নকশা টকশা বদলাই হালাবি।
শালা বদলাই ফালাতাম, কিন্তু শালা আমার চেয়ে লম্বা তো।
ওরে মই বেইয়া পিটাবি হালা।
আচ্ছা চিন্তা কর নুরু, ও কি কয় জানিস? আন্তন বলে আমার চেয়ে সুন্দর। ও আরো কি কয় তুই চিন্তা করেছিস? ও কয় যে জ্বরের সাথে বলে আমার বিয়ে হবে না।
এই তো ভেজাল তো লাগাইছে। এখন দোস্ত ওই হালারে যে আমি দেখতে পারি না, বাসারে যে দেখতে পারি না, এটা তো তুমি বোঝো। কিন্তু আমার তো একটা নীতি আছে, আমি তো যেটা সত্য এটা তো সত্য হিসেবেই দেখি। এখন হলো ও যে কথা কইছে এটা সত্য কথা কইছে, এনে কিছু কারণের নাই। আন্তনের চেহারার ধারে কাছেও তোমার চেহারা না দোস্ত।
আর তুই সর এখান থেকে শালা, এই জন্য আমি বরিশালের মাল দেখতে পারি না।
হয় তোমারে কামড়ায় তো হালা বরিশাল দেখতে না, ইস ও মনে হয় ফরেনার।